এই মেয়ে, এই মেয়ে, কসাই মনে হয় তোদের মতো রিক্সা চালাইয়া খায়।
এই
স্যার, এটা আমার দেখে দেন।
কি হইছে? কি
আমার রিপোর্টটা একটু দেখে দেন।
ডাক্তার দেখাইছেন কবে? কবে দেখা গেছেন আমার কাছে?
গতকালকে দেখে দিয়ে গেছি স্যার।
তা কত রিপোর্ট দেখানো টাকা দিছে?
টাকা দেয় স্যার।
টাকা দেন, আবার রিপোর্ট দেখাইতেছেন কেন আপনি? শোনেন, আমি আপনার এখান থেকে আমি কি বলছি, আমি আপনাকে যে টেস্টগুলো কোন জায়গা থেকে করতে বলছি আমি আপনাকে, আর আপনি কোন জায়গায় গেছেন আমি আপনার ঠিকানা বলে দিই নাই যে অমুক ঠিকানা যে অমুক হসপিটালে আপনি এই টেস্টগুলো করাই নিয়েছেন, ওইখান থেকে আবার ফোন দিল যে স্যার এখানে কোনো লোক আসে নাই।
500 টাকা।
এইগুলো কেন করছেন আপনি? আবার এখানে রিপোর্ট দেখাইতে আসেন, রিপোর্ট দেখানো জানেন না, রিপোর্ট দেখাইতে টাকা লাগে। এখানে কি লেখা আছে ওইখানে পড়েন, কি লেখা ওইখানে? ওইখানে লেখা কি নতুন রোগী 1500 টাকা, রিপোর্ট দেখানো 1000 টাকা, কি লেখা আছে ওইখানে? আপনি রিপোর্ট না, আপনি টাকা না দিয়ে আপনি এখানে এসে দাঁড়ান, এখান থেকে বেরোন, যান এখান থেকে যান, এই বের কর, বেরোন, এখান থেকে বেরোন,
ভাই রাখেন, ওখানে যান, আপনি ওপাশে যান। আপনি কি ভংসং শুরু করছেন আপনারা? ডাক্তারি করতে বলছেন না কষাই খেলা খুলে বসছেন আপনি?
টাকা ছাড়া রিপোর্ট দেখা যাবে না, টাকা ছাড়া রিপোর্ট দেখা যাবে না।
এটা এটা কেন লিখছেন? আপনাকে চুপ করতে বলছি, চুপ করেন।
ঠিক আছে, ডাক্তারের সাথে কথা বলেন।
আপনি এটা কেন লিখবেন? কালকে আমি ডাক্তারি ভিজিট দেই নাই, আজকে রিপোর্ট দেখানোর জন্য আবার কিসের টাকা? রিপোর্ট দেখাতে কেন টাকা দেওয়া লাগবে?
আপনি বেরোন এখান থেকে, বের হন, যান, আপনি বেরোন এখান থেকে।
আমি এগুলো সব ছেড়েন। এগুলো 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 কি লাগাইছেন? এগুলো কি লাগাইছেন আপনি? হ্যাঁ, এগুলো কি লাগাইছেন আপনি? এগুলো ছেড়েন, ফাজলামি করতে বলছেন। ডাক্তার দেখাইতে টাকা দেওয়া লাগবে, ভেজে আবার রিপোর্ট দেখাইতে টাকা দেওয়া লাগবে কেন? আবার আপনি যেখানে বলবেন যে আপনি রিপোর্ট এখানেই করতে হবে কেন? ওটা ব্যবসা। আমার যেখানে খুশি আমি সেখানে করবো। আমি যেখানে 10 টাকা কম পাবো সেখান থেকে করে নিয়ে আসবো। ওখান থেকে বেনিফিট পান, এই জন্য আপনারা ওখান থেকে আমার করে নিয়ে আসতে হবে। ব্যবসা কয় দিকে করেন আপনারা? হ্যাঁ, ব্যবসা কয় দিকে করেন?
ভাই, ওনার টেস্ট দেয় একটা, সমস্যা হলো আরেকটা। কথা কি বুঝছেন? উনি দেখছেন আমার লগে কি ব্যবহারটা করলো।
আর এখানে তো দেখলাম আমি আপনি টেস্ট দিচ্ছেন চোখের সমস্যা, ওনার হলে চোখের সমস্যা, আপনি গলার টেস্ট কেন দিচ্ছেন? আপনি এদের টাকা ফেরত দেন, এদের টাকা এখন ফেরত দেন।
এটা রাখেন আপনি, আপনি যান, আপনার টাকা লাগবে না।
তোদের মতো কি আমার কি দালাল মনে হয়, কসাই মনে হয় তোদের মতো? রিক্সা চালাইয়া খাই, মাথার ঘাম পা ফালাইয়া পরিশ্রম করে খাই, তোদের মতো ডাকাতি করি না। ডাক্তার হইছস কি সৎ পথে অর্জন করে না ঘুষ দিয়ে? ডাক্তারি পাশ করে হয়েছিস মনে হয় তোর স্যার মনে ডাক্তারি পাশ করে হয়েছে ঘুষ দিয়ে। তা না হলে যেখানে সেখানে ঘুষ। এখানে কোনো জায়গায় আছে? এই আপনি বলেন, কোনো জায়গায় আছে যে ডাক্তার দেখাতেও টাকা লাগবে, আবার রিপোর্ট পরদিন রিপোর্ট দেখাতেও টাকা লাগে? আছে কোনো জায়গায়?
কথা বলেন না কেন? আবার উনি যেখানে টেস্ট দিতে, টেস্ট করতে যেখানে যাইতে বলবে সেখানে যাওয়া লাগবে। আমি যেখান থেকে করে নিয়ে এসেছি তার থেকে তো ভালো হয়েছে আমারটা, আমি টাকাও আরো 200 টাকা কম পাইছি। ওনার মাথা গরম হয়েছে, আমি ওনার ওখান থেকে করে নিয়ে আসিনি, উনি ওখান থেকে দালালি পায়নি, ঘুষ পাই, ইয়ে পাইতেছে না, বেনিফিট পাইতেছে না। কে রে ভাই, একটা রিপোর্ট দেখাইতে 2 মিনিট সময় লাগে, উনি টাকা নিতেছে 1000-1500 টাকা করে, আর আমরা ঘন্টার পর ঘন্টা এখানে এসে বসে থাকি। কি?
ঝামেলা করেন না আপনি।
যাদের যাদের টাকা নিছেন তাদের তাদের টাকা ফেরত দিবেন এখন।
পরে কথা বলবো।
এখন টাকা, কোনো কথা নেই, কোনো টাকা নেই।
যাই, নিয়ে যাও।
যাদের যাদের টাকা
গরিব মানুষ অনেক কষ্ট করে টাকা কামায়, বুঝছেন?
আপনি ওখানে আপনি ওখানে কোনো কথা নেই। আপনাদের এই ইয়ে বন্ধ হবে আজকে। সবার টাকা ফেরত দেন আর এই অফিস বন্ধ করেন, এই চেম্বার এখন বন্ধ করবেন।
মানুষ অনেক কষ্ট করে টাকা কামায়, এই টাকা যদি আপনারা
চেম্বার বন্ধ করতে বলছি এখন, লাইট টাইট সব নিবে, নিবে, বন্ধ কর, বাইর হ। তুই ডাক্তারি কেরা শিখেছিস, তুই কত্তুন ডাক্তারি শিখাইছস, এটা আমি দেখবো আজকে। ডাক্তারি করতে বসছস না কসাইখানা করে বসছস?
ভাইরে, আমরা যদি এভাবে প্রতিবাদ করতাম তাহলে কিন্তু ডাক্তার নামে কসাই আমাদের বাংলাদেশে আর থাকতো না। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে বিশ্বকে দেখার সুযোগ করে দিবেন। একদম সুন্দর একটি ভিডিও আমাদের মাঝে প্রেজেন্ট করছেন।